আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
বন্ধু, বান্ধবী, বান্ধবী।
কিছু কিছু শূন্যস্থান থাকে না যেটা শ্রাবণী শুধু পূরণ করতে পারতো, ওইসব শূন্যস্থান পূরণের দরকার হলে তুই আমাকে বলিস।
হুম, কি বললি তুই?
তাহলে চলেন আমরা পদ্মার পাড়ে যাই, সেখানে গিয়ে আমরা দুজন পাশাপাশি বসে হাতে হাত থেকে কোথাও হারিয়ে যাই।
তুমি এই ক্যাম্পাসের মাস্তান, গুন্ডা, অনেক বড় গুন্ডা, সবাই তোমাকে ভয় পায়। হ্যাঁ কেন? মানে কি দেখে ভয় পায় আমি তো বুঝতেই পারতেছি না। তুমি তো সিম্পল ইনোসেন্ট একটা ছেলে, ভয় পায় কেন? তুমি তো বোকার মতন একটা চেহারা আসলে, মানে কি বুঝলাম না।
তোমাকে কে বলেছে যে আমি এই ক্যাম্পাসের মাস্তান গুন্ডা? হুম,
তাহলে সবাই তোমাকে ভয় পায় কেন?
আমাকে কেউ ভয় পায় না। এই ক্যাম্পাসে আমার একটা প্রভাব আছে, তাই সবাই আমাকে রেসপেক্ট করে।
রিয়েলি? তাহলে তোমার এত হ্যাডম এই ক্যাম্পাসের মধ্যে, তুমি এইভাবে চলো কেন? মানে একটু হ্যাডম ওয়ার্ডটা কেমন শোনাচ্ছে, মানে তোমার এত পাওয়ার এখানে, সবাই সবাই তোমার কথা উঠে বসে, তুমি যা চাইবা সেটা করতে পারো, তাহলে তুমি এত সিম্পল থাকো কেন? সিগারেট খাও না, এটা খাও না, সেটা খাও না, এটা কোনো মানে একটা গুন্ডা বা গ্যাংস্টারের মতন লাগে না তোমাকে দেখতে।
কে বললো তোমাকে যে আমি সিগারেট খাই না?
তুমি সিগারেট খাও?
তুমি হয়তো দেখোনি।
ওয়াও, আসলে আমি খেয়াল করিনি, দেখে কিন্তু মনে হয় না। আচ্ছা সিগারেট বাদ দাও, এর চাইতে বেটার কিছু থাকে না? মানে এর চাইতে স্পয়েল কিছু, মানে ট্র্যাকের বাইরে গিয়ে যেগুলো খেলে ঘুম আসে না, ক্ষুধা লাগে না, ওই জিনিসগুলো। মানে শোনো ব্রো, আমার একটা ফ্যান্টাসি আছে, আমিও যদিও এসব খাই না, বাট আমার ফ্যান্টাসি কি জানো, আমি একদিন লাইভ মানে নিষিদ্ধ জিনিসের প্রতি আমার একটা আকর্ষণ আছে, দেখবো যে কিভাবে খায়, কিভাবে মানে ইউনো ইনটেক কিভাবে করে, সেটা দেখার খুব ইচ্ছা।
তাই? মানে শুধু দেখবেই, নিজে খাবো না?
ভালো লাগলে নিতেও পারি, you never know.
বাহ,
কবে দেখাবো বলো না? মানে তুমি তো এসব কিছু করো না, আমি সরি।
না তুমি চাইলে আমি করতে পারি।
নো, that means তুমি এগুলো করো। ও মাই গড, তুমি তাহলে প্রো। প্রো, তোমাকে দেখে তো বোঝাই যায় না। How do you manage man?
দেখতে পাবে।
Bro, you are just super Rustam. আরে বাপরে, মানে তোমাকে যত দেখছি তত বেশি মুগ্ধ হচ্ছি, মানে এক্সাইটেড ফিল করছি। তোমার, তুমি এত কিছু লুকায় রাখো কেমনে ম্যান? তোমাকে দেখে বোঝাই যায় না তুমি এত প্রো।
আরো কত কিছু দেখবে আমার সাথে থাকলে।
তুমি এই কথাটা এরকম কবিতার স্টাইলে না বলে এরকম করে বলতে পারো না, আমার সাথে থাকলে তুমি আরো অনেক কিছু শিখবে বেবি।
কিভাবে? আরেকবার দেখি।
You know, আমার সাথে থাকলে তুমি আরো অনেক কিছু শিখবে বেবি।
এখন তো তুমি আমার মতো করেই বসেছো।
তোমার সাথে থাকতে থাকতে তোমার মানে ইনফ্লুয়েন্স।
কি আমার মতো হয়ে যাচ্ছ?
হ্যাঁ দেখি তোমার দাড়ি উঠছে কিনা তোমার মতন। সানগ্লাসটা দাও। না উঠে নাই, সানগ্লাসটা পরি। ওয়াও, জিসানের সানগ্লাস দিয়ে ওয়ার্ল্ডটাই পুরো অন্যরকম। চলো না বেড়ায় আসি কোথা থেকে,
চলো, কিন্তু সানগ্লাসটা তোমাকে খুব ভালো লাগছে।
দেখি দেখি কেমন।
দেখো,
Not bad.
তুমি পিছনে উঠেও চাইলে দেখতে পারবে।
আমাকে না সবকিছুতেই মা।
কি কইতে পাবো, আমার মন খারাপ জান, কান্দার মধ্যে বেটে জানে কথা কইতে জানেন তো ব্যবহার খারাপ আর ভিক্ষা করে। এ আস্তে কথা কন।
কিরে, সব ঠিকঠাক চলতেছে?
তুই আমার চোখের সামনে যা। আমার তুই বন্ধু, মানে কোন বন্ধু বন্ধু এত বড় ক্ষতি করে?
এই আমি কি করছি?
কি করছস তুই? আমার এই কুবুদ্ধি দেস নাই, কস নাই যে যা ম্যাডামের কাছে যা, ম্যাডাম যেসব পার্সোনালি লোকদের পছন্দ করে তুই তাদের ক্যারি কর। কস নাই আমি আমি জুলমতে ক্যারি করি নাই। এই পায়জামা কার? এক মাইয়ের পায়জামা লুয়ে আইছিস, এটা পরি নাই, আমি কি করাইছিস তুই আমার এটি?
এগুলো আমি তোরে পড়াইছি? হুম, আমি তোরে কইছি পার্সোনালিটি গ্রো কর, তুই পার্সোনালিটি এমন গ্রো করা করলি পুরো ছাইয়া হয়ে গেলি। এই এটা কোন পার্সোনালিটি হলো?
এই বেটা জুলমত, জুলমত জুলমত
জুলমত জুলমত কি? হ্যাঁ বলছি না জুলমতের পার্সোনালিটিকে পছন্দ করে না, ওর ক্ষমতা পছন্দ করে, টাকা পছন্দ করে। তুই তো আমার প্ল্যানিংই বুঝিস না, আর আইসা আমার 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 ব্লেম দিতেছস।
তাইলে কালকে কালকে তোর প্ল্যানিং কাজ করলো, আজকে করলো না। আজকে আমার জীবনের উপরে ধস নামলো কিল্লিগা।
আমার প্ল্যানিং গুলোই তো এইরকম, শর্ট টার্ম শর্ট টার্ম কাজ করবে, কিছুদিন পরে আবার নতুন প্ল্যানিং, বুঝছ নাই?
আমার শর্ট টাইম লাগবো না, আমার লাগবো লং টাইম, সারা জীবন লাগবো।
হ্যাঁ এবার এটা তো রিস্কি, লং টাইম কোনো প্রজেক্টে যাওয়া ভালো না তো, এটা ক্ষতি হবে তো। একটা জিনিস বোঝ, ধর মানুষ যখন বিজনেস করে, একটা বিজনেস যখন রানিং করে, আশেপাশে আরো ছোট ছোট অনেক বিজনেসের প্ল্যান করে, বুঝছ নাই?
এটা আমার ব্যবসা, সুস্মিতা আর আমার এটা ভালোবাসাটা কি ব্যবসা? তুই আমার সামনে তো,
আরে এটা উদাহরণ উদাহরণ দিলাম, দাঁড়া তুই।
সামনে তো।
আচ্ছা যা যা, তোর যা খুশি কর, তুই লাইফ টাইম নিয়ে এগুলো প্যারা খা, যা। রোহিত, এই মামা, তুই কেমন আছিস?
কি রে রাতুল, ভালো, তোর কি অবস্থা?
আছি ভালো আছি। আচ্ছা মামা, তুই আইটেমটা কই পাইলি?
আইটেম মানে কোন আইটেম?
আরে যে আইটেমের সাথে ইদানিং তোর দেখা যায় এনে ওনে বয়ে থাকস, গুজুর গুজুর করস, কই পাইছস?
ওটা আইটেম না, আছে।
কি আছে এটা দেখলে তো কোনোভাবে আমার বাংলাদেশি মনে হয় না, অস্ট্রেলিয়ান হাইব্রিড।
মামা তুমি এতদিনে বুঝছো যে আমার চিন্তা ভাবনা কি। আমার চিন্তা ভাবনা ন্যাশনালি না, আমার চিন্তা ভাবনা সবসময় উচ্চ পর্যায়ে, ইন্টারন্যাশনালি।
বাহ, এইটা কিন্তু ভালো, ইন্টারন্যাশনাল চিন্তা ভাবনা করো। কিন্তু যতই তোর চিন্তা ইন্টারন্যাশনাল থাকতে পারে, কিন্তু আইটেম চিন্তা ইন্টারন্যাশনালি কিভাবে আসে?
তুই কিন্তু বারবার আইটেম করতেছিস, এটা আইটেম না, এটা হচ্ছে আমার সিনেমার নায়িকা।
এটা কি কি?
হ্যাঁ,
আচ্ছা, এতদিন তো জানতাম মানুষ নায়িকা নেয় অ্যাক্টিং করানোর জন্য, তা তুই কি হাল চাষ করাবি?
এটা আমার গল্পের প্রয়োজনে এই ধরনের ক্যারেক্টার আমার দরকার, এই ধরনের মানুষ আমার দরকার, এই ধরনের নায়িকা আমার দরকার, এই জন্য আমি নিচ্ছি।
হ্যাঁ
তোর আসলে ফিল্ম বিষয়ে কোনো জ্ঞান ধারণা কোনো কিচ্ছু নাই। তুই মুভি দেখবি সারাদিন, তুই প্রেম করে বেড়াস। তুই ওই যে দাম লাগে হাইসে মুভিটা দেখছিস না?
হুম হুম দেখছি দেখছি, একটু হেলদি।
দেখছিস তো? ওর নায়িকা কেমন? এরকম হেলদি না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ওই নায়িকা যদি নায়িকা হইতে পারে, তো আমার নায়িকা নায়িকা হইতে পারবে না কেন?
হুম হুম
তুই তো ওই নায়িকার দিকে তাকায় থাকলে এভাবে তাকায় থাকিস এইভাবে।
না তা অবশ্যই গল্পের সাথে গেছে, কিন্তু মামা ওই যে স্টোরি, ওই যে ডিরেক্টর, তুই কি ধারে কাছে আছিস?
হুম হুম, যাবে তো। হুম হুম
হ্যাঁ, তুই থাউজার রেল লাইনে চিন্তা করো অট্টালিকা, তুই পারবি ওর ধারে কাছে যাইতে পারবি?
তুই কিন্তু বন্ধু বন্ধুর অপমান করতেছিস। ওর ধারে কাছে কেন আমি যাইতে পারবো না? ওর বিগিনিং স্টোরি তুই জানিস? ওর ব্যাকগ্রাউন্ড স্টোরি তুই জানিস?
না।
কোনো কিচ্ছু জানিস না।
হ্যাঁ
আর এমনও তো হইতে পারে যে ওর বিগিনিং এ এমন আমার থেকে খারাপ কাজ করছে, আমার থেকে ছোট ছোট শর্ট ফিল্ম করছে, হইতে পারে না?
হুম হুম হুম
তারপর ও এই ধরনের বড় একটা মুভি তৈরি করছে, তা আমিও তাই করব।
না, এটা হইতে পারে, এই আশা থাকা ভালো। তোর প্রতি আমার বিশ্বাস আছে, তুই ইন ফিউচারে অনেক বড় কিছু হইতে পারবি, ট্যারেন্টিনো লেভেলে তুই মুভি মেকার হয়ে যাবি, বুঝছস?
হুম বা ভালো।
আচ্ছা মামা, একটা জিনিস, তোর যে প্রোডাকশন, এই প্রোডাকশনের ফুড বাজেটটা কেমন?
হুম কি
ফুড বাজেটটা কেমন তোর প্রোডাকশনের? যদি মনে কর বাজেটে তিন ভাগের দুই ভাগ ওই নায়িকা খায়া শেষ করে ফেলে, তো বাকি এক ভাগ দিয়ে তুই মামা প্রোডাকশন বানাইতে পারবি না।
রাতুল, তুই অনেক কিছু জানিস না। তুই এ বন্ধুর বর্তমান সিচুয়েশন সম্পর্কে তোর কোনো ধারণাই নেই, কোনো খোঁজ খবরই তুই রাখিস না।
আচ্ছা,
আমার সিনেমার নায়িকাকে,
হুম, বুঝছে? হ্যাঁ,
আমার সিনেমার প্রডিউসারকে জানবি কেমনে?
তো যায় না।
তুই তো আমার সম্পর্কে কোনো জ্ঞানই নাই তোর, আমার সম্পর্কে তুই ভাবিসই না, কোনো খোঁজ খবরই রাখিস না।
হুম হুম আচ্ছা, না তুই বল, না বললে জানবো কেমনে?
আমার সিনেমার প্রডিউসার ওই ওই মেয়ে।
এই যে মামা এতক্ষণে আসছো লাইনে, হ্যাঁ তোমার হিস্টোরির প্রয়োজনে এরকম নায়িকা লাগবে, তোমার যে কিসের প্রয়োজনে নায়িকা লাগতাছে এটা আমরা কি বুঝি না? শোন মামা, সে বুজুম বাজুম বাদ দে, আমি তোর একটা ভালো পরামর্শ দিতে আসছি। আমি বুঝছি তুই কেন এই মেয়েটার সাথে ঘুরতাছিস, এখানে তোর অবশ্যই কোনো লাভ আছে, কিন্তু লাভটা সঠিকভাবে কাজে লাগা। তুই প্রোডাকশনে কবে কি শুটিং করবি এগুলো ভুলে যা, খালি মিটিং কর, একটার পর একটা মিটিং করবি, ঠিক আছে? আর মিটিংগুলো ফেলবি কোথায়? যেসব রেস্টুরেন্টে তোর বাকি আছে, তো আগে থেকে বলে রাখবি আমার যত টাকা বিল হবে তিন ভাগ বিল বলবেন, তিন গুণ, বুঝছস? তোর পাঁচশো টাকা হলে পনেরোশো টাকা, ওই টাকা এক ভাগ মনে কর সেই বিল চলে গেল, আর বাকি টাকা তোর আগের বাকি। এরকম করতে করতে তোর সব বাকি শেষ হয়ে যাবে, ফ্রেশ স্টার্ট, সামনে আরো এক বছর বাকি খেতে পারবি, কেউ ধরবে না। কিন্তু মামা টাকা নিতে যাস না, তাহলে কিন্তু শেষ, কারণ ওই টাকা ফেরত দিতে পারবি না। হ্যাঁ, তখন মায়া যে একটা জাতা দেয়, চ্যাপটা হয়ে যাবে।
তোর যুক্তি শেষ হয়েছে? হুম, শেষ হয়েছে তোর?
হুম,
তুই এবার যা, আমারে তুই এই ধ্যান ধারণা থেকে বের করিস না। আমার কোনো খারাপ চিন্তা ভাবনা নেই, আমি কেন ওর ভাঙায় চড়ে খাবো? তুই যা।
মানে আমার কথা তোর ভালো লাগলো না? না, মানুষ খাওয়ার টাকা কিন্তু ফেরত চায় না, কিন্তু ক্যাশ টাকা যদি দেয় তোর প্রোডাকশন বানানোর জন্য, সেই টাকা যখন ফেরত পাবে না তখন কিন্তু তোর ধরবে মামা, বাঁচতে পারবি না।
তুই উল্টা পাল্টা বুদ্ধি তুই আমারে দিস না, তুই যা। তুই সবার এই ধরনের উল্টা পাল্টা বুদ্ধি দিস।
মামা বুঝলি না, আমি মেয়েদের কাছে খারাপ হইতে পারি, বন্ধুদের কাছে কিন্তু আমি খারাপ না। আমি যে পরামর্শ দিই ভালো পরামর্শ।
স্যার কিছু বলবেন?
না, তেমন কিছু বলবো না। আবার যে কিছু বলবো না ঠিক তাও নয়।
ঠিক বুঝলাম না,
না, তোমার কাছে জড়তার কিছু নেই, সরাসরি বলি আর কি। ব্যাপারটা হাবিব রিলেটেড। হাবিব একটা কেয়ারলেস ছেলে,
আপনার কেন এটা মনে হলো?
এটা তো আলাদা করে কিছু বলার নেই। এই যে একটা শো, একটা নাটকের শো, সেটাও ঠিক মতো করতে পারলো না।
নাটকটা না করতে পারার পিছনে আমার মনে হয় অন্য কারো একটা উদ্দেশ্য ছিল।
হুম, মানে
মানে একদমই স্পেসিফিক্যালি আমি বলতে পারবো না, কিন্তু আপনি একবার চিন্তা করেই দেখুন না, একটা শো হওয়ার ইমিডিয়েট আগে, মানে এক ঘন্টা আগে ব্যাক টু ব্যাক তিনজন মানুষ তার কমিউনিকেশন বন্ধ করে দিল, এবং এরা তিনজনই খুবই গুরুত্বপূর্ণ পারফর্মার। ব্যাপারটা খুবই অস্বাভাবিক না?
তোমার কাছে অস্বাভাবিক মনে হলেও আমার কাছে অস্বাভাবিক মনে হয়নি শবনম। এই যে দেখো, নাটক ডিরেকশন দেওয়া এবং একজন ভালো ডিরেক্টর অন্য জিনিস, আর ভালো একটা অর্গানাইজার হওয়া অন্য জিনিস, এটা ভাবতে হবে।
তার মানে আপনি স্বীকার করছেন যে হাবিব স্যার একজন ভালো ডিরেক্টর?
না মানে ভালো না, মোটামুটি আর কি।
বুঝতে পেরেছি।
আমার মাঝে মাঝে কি মনে হয় জানো, এইরকম একটা অযোগ্য মানুষ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয় কি করে?
এই বিষয়ে তো আমি কিছু বলতে পারবো না, এটা তো আপনাদের ডিপার্টমেন্ট সম্পূর্ণ।
আমি নিশ্চিতভাবে বলতে পারি হাবিবের কোনো ফিউচার নেই।
হবে হয়তো।
ও ও জীবনের প্রতিটি পদে পদে একজন ব্যর্থ মানুষ।
স্যার আপনি যদি কিছু মনে না করেন আমি একটু উঠবো, সিরাজ ভাইয়ের সাথে আমার একটু দেখা করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ কথা।
সিরাজ ভাই, সিরাজের কাছে কেন? ও ও না, ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও,
আসি স্যার।
ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা
এই তো স্যার চলতেছে,
তোমার সিনেমার প্রিপারেশনের কতদূর?
কাস্টিং চলতেছে, সবকিছু ফাইনাল হলে আমি আপনাকে জানাবো।
হুম, আচ্ছা, একটা বিষয় যে কারণে তোমাকে ফোন করেছিলাম।
স্যার
আচ্ছা, বা তোমার ওই প্রোটাগনিস্ট যে মেয়েটি, প্রধান চরিত্র মেয়েটি কে করছে?
ওটা স্যার মনিকা।
মনিকাকে
আমার পরিচিত
কেমন পরিচিত? ক্যাম্পাসের কেউ?
স্যার, ফেসবুক পরিচিত।
ও, ফেসবুক থেকে পরিচয়, সেখান থেকে তুমি কাস্টিং করেছো, গুড।
জি স্যার।
আচ্ছা, মানে ওর সাথে কি চরিত্রের সঙ্গে ও কি ভালো যায়?
স্যার এইখানে একটু সমস্যা আছে, মানে ওর ফেসবুকের ছবি দেখে আমি যেমনটা ভাবছিলাম আসলে বাস্তবতা এমনটা না, ও একটু বালকি স্যার,
এরকম একটু বালকি,
বেশ একটু।
বেশ একটু, কিন্তু চরিত্রটা তো তোমার একটা সংগ্রামী নারী চরিত্র, তো একজন সংগ্রামী নারীর চরিত্রে এরকম বালকি ফ্যাটি লুক কি যাবে? মানে বিশ্বাসযোগ্য হবে?
সেটা অবশ্য হয় না
তো হয় না। তারপরও তুমি তাকে কাস্টিং করছো, মানেটা আমি ঠিক বুঝলাম না কেন?
স্যার, ওই তো আমার ফিল্মের প্রডিউসার
ও প্রডিউসার, এই জন্য তুমি তাকে চরিত্রের সঙ্গে যদি নাও যায় তারপরও তুমি প্রধান চরিত্রে তাকে অভিনয় করাবা, ব্যাপারটা তাই নাকি?
স্যার, অনেকটা তাই
রোহিত, মানে কি বলবো তোমাকে, মানে এটাই হচ্ছে আমাদের সমস্যা। একজন ফিল্ম মেকারকে প্রথমত কি হতে হয় বলো, কি হতে হয়?
স্যার। সৎ থাকা।
সৎ থাকা। আচ্ছা, তুমি সৎ কথাটা বলেছো, তো তুমি কি তোমার জায়গায় এখন সৎ আছো বলে মনে হয়? তুমি কি সৎ থেকে কাজটা করছো? তাহলে দেখো, এখন যদি একটা মুক্তিযুদ্ধের সিনেমায় বা নাটকে পঞ্চাশ কোমরের মুক্তিযোদ্ধাকে তুমি অভিনেতা হিসেবে নাও, মানুষ বিশ্বাস করবে? কারণ মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধারা কত কষ্ট করেছে, একবেলা খেয়েছে, না খেয়ে থেকেছে, তো সেরকম একটা মানুষের কোমর কি পঞ্চাশ কোমর হতে পারবে? অথবা জিম করে আসা বডি বিল্ডার এরকম কাউকে কাস্টিং করো, সেটা কি বিশ্বাসযোগ্য হবে? তো তোমার গল্প তো সেরকম, মানে সে তোমাকে টাকা দিচ্ছে এই জন্য তুমি তাকে নায়িকা বানিয়ে দিচ্ছ, চরিত্রের সঙ্গে যাক বা না যাক, তাই না? মানে এটা হচ্ছে কি আমাদের, মানে আসলে তোমাকে কি দোষ দিব, আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা তো তাই। আমাদের নাটকের ইন্ডাস্ট্রি দেখো, সিনেমায় দেখো, যার টাকা আছে সে নায়ক হয়ে যাচ্ছে, যার টাকা আছে সে নায়িকা হয়ে যাচ্ছে। মানে তুমি বা তোমার মতো কিছু ডিরেক্টর এবং অসংখ্য অভিনেতারা সেসব কাজে অভিনয় করছে এবং তোমার মতো ডিরেক্টররা তাদেরকে নিয়ে সিনেমা বানাচ্ছে, নাটক বানাচ্ছে, তারা অ্যাক্টর হয়ে যাচ্ছে। সে অভিনয় পারে কি পারে না, তার লুক চরিত্র অনুযায়ী ঠিক আছে কি নেই, সে ভালো উচ্চারণ করতে পারে কি পারে না, সুন্দর করে কথা বলতে পারে কি পারে না, ডাজন্ট ম্যাটার। কোনো কিছু ম্যাটার করছে না, ম্যাটার করছে টাকা। তোমার মতো ডিরেক্টররা এবং অসংখ্য অভিনেতা আছে যারা আবার ওই ছবিগুলো নাটকগুলোতে অভিনয় করছে শুধু টাকার জন্য। শিল্প, সাহিত্য, এটা তো চর্চার বিষয়। চর্চা না করলে, তোমার যদি ভেতরে বোধ তৈরি না হয় তাহলে তো হবে না। রোহিত, আমি একটা সিনেমা বানাবো স্যার, হ্যাঁ স্যার একটা স্ক্রিপ্ট দেন স্যার, দিয়ে দিলাম তোমাকে স্ক্রিপ্ট, যাকে খুশি তাকে তুমি নায়িকা বানালা, নায়ক বানালা।
আচ্ছা তুমি আমাকে একটা বলো তো, মানে একজন ফিল্ম মেকারের প্রধান এবং প্রথম কাজ কি জানো?
স্যার সৎ থাকা।
কাজটা কি তোমার? সত্য কাজ না, এটা তোমার বোধ, জীবন বোধ এবং ইয়ের ব্যাপার, আপনার ব্যাপার। কাজটা কি? কাজটা হচ্ছে প্রথমত একটি ভালো পাণ্ডুলিপি জোগাড় করা।
জি স্যার।
আর দ্বিতীয়ত হচ্ছে সেই পাণ্ডুলিপির চরিত্রগুলো যেন বিশ্বাসযোগ্য হয় এমন কাস্টিং করা। তো প্রথম জায়গায় যদি তুমি ফেল করো তাহলে সেই সিনেমা বানানোর অর্থ কি? মানে একজন ফিল্ম মেকারের কাছে তো তার ফিল্মটা একটা সন্তানের মতো, রাইট? সবাই বলে যে আমার সিনেমাটা আমার সন্তানের মতো। তো সেই সন্তান যদি তুমি বিকলাঙ্গ জন্ম দাও, হবে?
শ্রাবণ যাওয়ার পর থেকে না আমি কেমন লোনলি ফিল করি রে।
একসঙ্গে তো ছিলাম ভাই, আপনার সঙ্গে তো আমার কথা হলো।
ফয়সালি তো মেসে নাই, তো তুমি কিভাবে আসো?
আরে ভাই, গ্যাস তুলে থাকবেন রুমের মধ্যে, সাদিয়েছেন কি লেগা?
ফিল্মত কাউন্সিলর।
তুই পাগল হয়ে গেছিস না?